মেষ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য ভাগ্য এই মাসে প্রবল থাকবে। আপনাদের ভাগ্যস্থানে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে এবং প্রথম পনেরো দিন ভাগ্যের পূর্ণ সাপোর্ট আপনারা পাচ্ছেন। শরীর স্বাস্থ্য ওভারঅল আপনাদের এখানে বেটার থাকবে, কিন্তু তারপরেও লগ্নপতি নিজ অবস্থায় থাকার জন্য এবং ভাগ্যপতি বকরি থাকার জন্য কাজকর্মের ক্ষেত্রে এফর্ট একটু আপনাদের বেশি দিতে হবে। কিছু কাজকর্মের ক্ষেত্রে পরিশ্রম বেশি করার পরে আপনারা সফলতা লক্ষ্য করতে পারবেন। ইনকামের জায়গাটা আপনাদের স্ট্রং থাকছে, কিন্তু খরচের অধিক থাকার জন্য হাতে টাকা পয়সা আর অভাব বা ঘাটতি আপনারা ফেস করতে পারেন। কর্মস্থানেও অষ্টক বর্গাতে কম পয়েন্টস থাকার জন্য এফর্ট আপনাদের কিন্তু একটু বেশি দিতে হবে এবং মঙ্গল নিজ অবস্থায় থেকেও আপনাদের কর্মস্থানে দৃষ্টি দিচ্ছে, এই জন্য কর্মস্থানে কলিগসদের সাথে একটু মানিয়ে চলার চেষ্টা করতে হবে। কেউ আপনার পিছনে কিন্তু একটু লাগতে পারে। দাম্পত্য জীবনটা আপনাদের স্বাভাবিক থাকছে, পরিবারের স্থিতিটা একটু ব্যালেন্স করার প্রয়োজন আছে।